HSC 25 বিশ্ববিদ্যালয়ে নিশ্চিত সফল হতে যে অভ্যাসগুলো তোমাকে এখন থেকে তৈরি করতে হবে, আমি তোমাকে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবা। তোমার এইচএসসির পড়াশোনা তো প্রতিনিয়ত চলবে, এর পাশাপাশি ইউনিভার্সিটিতে ভালো করার জন্য এই এইচএসসির পড়াশোনার কোন বিষয়গুলো তোমাকে গুরুত্ব দিতে হবে সেটা আমি বলছি। তোমার যে টেক্সট বুকগুলো আছে, তোমার এইচএসসিতে যে টেক্সট বুকগুলো আছে, বাংলা বলো ইংরেজি বলো, এই টেক্সট বুকগুলোর মধ্যে যেমন আমি একজন বাংলা শিক্ষক, আমি বাংলাটা বলি, বাংলা যে গদ্য পদ্য আছে, এখন তোমাদের যে শর্ট সিলেবাস আছে, এই সিলেবাসের গদ্য পদ্যগুলো পড়ার সময় তুমি খুব বুঝে শুনে পড়ার ট্রাই করবা। এতে কাজ হবে কি, তোমার এইচএসসিতেও ভালো রেজাল্ট হবে এবং ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে গিয়ে তোমাকে আর নতুন করে এক্সট্রা প্রেশার নিতে হবে। তো তুমি যদি কেউ, তোমাদের মধ্যে কেউ যদি প্রশ্ন করো ভাইয়াকে, ভাইয়া আমি সত্যিকার অর্থে ইউনিভার্সিটিতে চান্স পেতে চাই, আমাকে আসলে এখন থেকে কি করতে হবে, তাহলে বাংলার জন্য তুমি করবে এইচএসসি যে টেক্সট বুক, গল্প, কবিতা, এগুলো বারবার পড়বা, বুঝে শুনে পড়বা। প্রতিদিন তোমার যে এইচএসসির যে 10 ঘন্টা 12 ঘন্টা পড়ো, এর বাইরে তুমি 1 ঘন্টা সময়, এর বাইরে তুমি 1 ঘন্টা সময় ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য 1 ঘন্টা সময় ব্যয় করবা, জাস্ট কোশ্চেন প্যাটার্ন বোঝার জন্য। মানে তুমি যখন এইচএসসি পড়বা একটু অতিরিক্ত মনোযোগ দিবা এবং তুমি যেই গল্পটা পড়বা, যেই কবিতাটা পড়বা, তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের একটা কোশ্চেন ব্যাংক তোমার কাছে রাখবা, দেখবা যে ওই গল্প থেকে কোন প্যাটার্নে প্রশ্ন আসে ইউনিভার্সিটিতে। যদি তুমি এটার সাথে একটু ইউজ টু হয়ে যেতে পারো, তুমি কিন্তু ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে অনেক বেটার একটা রেজাল্ট করবা। মানে তুমি অনেকটুকু এগিয়ে থাকবা অনেকের তুলনায়। কারণ যাদের স্বপ্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তোমার মধ্যে অনেক বন্ধুরা আছে এখন থেকেই তারা ওই এইচএসসির সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, এখন থেকে তারা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট preparation নিচ্ছে। ইভেন আমাদের কাছে ভর্তি হয়ে অলরেডি অনেকে প্রি অ্যাডমিশন করছে, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের preparation নিচ্ছে। তো তুমি যদি একা একা বাসায় বসেও পড়ো, আমি বলবো অলওয়েজ তোমার মাথায় যেন থাকে আমার এইচএসসিও পড়তে হবে, এরপরে কিন্তু আমার এর চেয়ে বড় যুদ্ধ সেটা হলো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট। তো আমি যদি বাংলার ক্ষেত্রে বলি, আর তেমন কিছু এখন পড়ার দরকার নেই। যদি তোমার দ্বারা সম্ভব হয় 9-10-এর ব্যাকরণ বই আছে, যে মুনির চৌধুরীর যে ব্যাকরণ বইটা আছে, এই বইটা ব্যাকরণ বইটা শুধু মুখস্থ করার দরকার নেই, একটু রিডিং পড়বা। এখন তুমি ইংরেজির ক্ষেত্রে কি করবা, আমাদের ইংলিশ টিচাররা তো বলবেনই, পাশাপাশি আমি বলি তোমার ইংলিশ ফর টুডে যে বইটা আছে, বইয়ের প্যাসেজগুলো ধরে ধরে প্রত্যেকটা ভোকাবুলারি সহ তুমি এগুলো ট্রান্সলেট করা ট্রাই করবা, কারণ এখান থেকে হুবহু প্রশ্ন চলে আসে। অর্থাৎ তুমি বাংলা টেক্সট বুক, ইংরেজি টেক্সট বুক এইটা এখন এইচএসসির সাথে একটু কমপ্লিট করে ফেলো, কারণ এইচএসসির পরে যে সময় পাবা এই সময়ে তুমি কিন্তু এত পড়া এত অল্প সময়ে গুছাইতে পারবা না। তো যারা একটু আগে থেকে সচেতন তারা কিন্তু ইউনিভার্সিটিতে ভালো করে। এখন আমি বললাম বাংলা, ইংরেজির কথা। আর আরেকটা নতুন সাবজেক্ট আছে, সেটা হলো জেনারেল নলেজ। তুমি জেনারেল নলেজে ভালো করার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স নামের একটা ছোট ছোট বই পাওয়া যায়, এই বই থেকে জাস্ট কোশ্চেন প্যাটার্নগুলো দেখবা। আমি যখন এইচএসসি পরীক্ষা দিয়েছিলাম, আমি প্রথমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেই নাই, বাট আমি দেখেছি, আমি বাংলাদেশে একটা টপ মাদ্রাসায় পড়েছি, তামিরুল মিল্লাত। আমার রুমে আমার বন্ধুরা দেখছি তখন এইচএসসির সময় কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন প্যাটার্নগুলো, ওখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্যাটার্নে কোশ্চেন দেয়া থাকে, 20টা, 25টা, 50টা, 100টা করে কুইজ দেয়া থাকে। এই কুইজগুলো তারা আগ থেকে পড়ে। যদি এগুলো এখন থেকে একটু দেখে যাও, আমি বলবো না এখানে অনেক সময় দাও, তুমি যেই টাইমটায় মোবাইল দেখো, রিলস দেখো, ফ্রেন্ড সার্কেলের সাথে টাইম ওয়েস্ট করো, মনে রাখবো ওই টাইমটা তুমি একটু ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট নিয়ে ভাবো, তাহলে কিন্তু তুমি অনেকটুকু এগিয়ে যাবা। মনে রাখবা, তুমি যে বন্ধু বান্ধবের সাথে যে আড্ডা দিচ্ছ বা অলওয়েজ যে ফেসবুকিং করছো, রিলস দেখছো, এগুলো সব থেকে যাবে, সব কিছু রয়ে যাবে। থাকবে না শুধু এইচএসসি পরীক্ষা, থাকবে না শুধু ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট। তো তোমাদেরকে বলছি প্রিয় ভাই বোনেরা, জীবনে আমি বলি বারবার ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট আসবে না। এই টাইমটা একটু কোনোরকম নিজেকে কন্ট্রোল করে একটা ভালো পর্যায়ে পৌঁছে যাও, তারপর সব কিছু থেকে যাবে। তোমার ফেসবুক, ফ্রেন্ড সার্কেল এগুলো সুন্দরভাবে ইউজ করার জন্য তুমি ভালো ইউনিভার্সিটিতে আসো, কারণ একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে কেউ কিন্তু তোমাকে এগুলো ইউজ করার ক্ষেত্রে বাধা দিবে না, কারণ তখন তারা ভাববে তুমি তোমার সময়ের কাজ সময় মতো করেছ, তুমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তুমি ভালো মন্দ সব কিছু বুঝো, তোমার বাবা মা তোমাকে অনেক ক্ষেত্রে প্রাধান্য দিবে। তুমি যদি মেয়ে হও প্রিয় বোন, এখন থেকে সচেতন হও, কারণ তুমি যদি সফল না হও, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও, তোমার যদি এইচএসসিতে রেজাল্ট ভালো না থাকে, তাহলে তারা কিন্তু তোমাকে ফোর্সফুলি ধরে অন্য জায়গায় তাদের পছন্দ অনুযায়ী তোমাকে বিয়ে দিয়ে দিবে। বাট তুমি যদি ইউনিভার্সিটিতে চান্স পাও, তোমার একটা আলাদা আইডেন্টিটি হয়, তখন কিন্তু বাবা মা তোমার সাথে পরামর্শ করবে। আর আমি তোমাকে বাস্তবতা বলি, তোমরা যদি ভালো কোনো বিশ্ববিদ্যালয়ের চান্স পাও, তোমার লাইফ পার্টনার পছন্দ করার ক্ষেত্রে কিন্তু তোমার প্রাধান্য আসবে এবং তুমি দুনিয়ার সব ভালো মন্দ বুঝবা এবং তুমি যতটুকু তোমার যোগ্যতা তার চেয়ে বেটার কারো কাছে তুমি চলে যেতে পারবা। ওকে, সো একটা ইউনিভার্সিটি তোমার টোটাল লাইফটা পরিবর্তন করে দিবে। আবার অন the other hand একটা ইউনিভার্সিটি অনেকের লাইফ নষ্ট করে দিতে পারে, কারণ যদি সে মিস ইউজ করে। বুঝাইতে পেরেছি? তাহলে এখন থেকে সচেতন হও। তুমি প্রতিনিয়ত বাংলা যখন পড়বা, তুমি একটু বুঝে শুনে পড়বা, বিশেষ করে টেক্সট বুকটা ভালো করে পড়ে রাখবা। ইংরেজির ক্ষেত্রে তুমি অনেক বেশি ভোকাবুলারি পড়বা, যে যত বেশি ভোকাবুলারি পড়ো তার ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার প্রবণতা তত বেশি থাকবে। তুমি ইংলিশ টেক্সট বুকের যে গল্পগুলো, প্যাসেজগুলো আছে, প্রত্যেকটা রিডিং পড়ো। মনে রাখবা, তুমি যত ট্রান্সলেশন করবা, যত বুঝতে পারবা শব্দার্থ, চান্স পাবা তুমি অত ইজিলি। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে তুমি বেশি বেশি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, জিকের যে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো একটু দেখো। আমি বলছি না তোমাকে সব মুখস্থ করবে, একটু দেখবা। এই অভ্যাসটা যদি তোমার থাকে তাহলে কিন্তু তুমি ভালো ইউনিভার্সিটিতে টপ করতে পারবে, ইভেন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সফল হবা।